যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাতে চের শুরু করে বিদেশিদের পাচাটা ঈদেশ কথা মতো ছাড়া ইদের দেশ ঈদেশিদের কথা মতো চালা দেশ দেখতে দেখতে গেলো গেল দেখতে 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 গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করে সবার দেখা হইল শেষ দেখতে দেখতে ঘুরনায় গেলো দেখতে দেখতে ঘুরনায় গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল বল সারা বছর নির্বাচনে ধূ ধরো নির্বাচনের আগে নেতা ধরে ঘটন নির্বাচনের আগে নেতা ধরে বেশ দেখতে দেখতে গলায় গেল আমার সোনার